আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সকলকে স্বাগতম। আমি doctor Mohammad Alauddin Sikdar, physical medicine and rehabilitation বিশেষজ্ঞ। আজ আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো কিছু কিছু রোগে হাঁটু ফুলে যায় এবং হাঁটুতে অনেক রস আসে, সেই রসটাকে কীভাবে বের করতে হয় এবং একই সাথে সেখানে কীভাবে ইঞ্জেকশান দিতে হয় এবং এরপরে হাঁটুর জন্য রস ফোলা এবং ব্যথা কমানোর জন্য কিছু ব্যায়াম দেখাই দেবো, আমি প্র্যাকটিক্যালি সেগুলো দেখাই দেবো। চলেন তাহলে আসেন আমরা শুরু করি। যাদের হাঁটু ফুলে যায় তাদেরকে আমরা সহজে শনাক্ত করতে পারি যে হাঁটুতে রস আছে কিনা। এই জন্য একটা টেস্ট বলে, আমরা ফিজিক্যালি সেই টেস্টটা করতে পারি, সেটার নাম প্যাটেলার ট্যাপ টেস্ট। আমরা যদি এখান থেকে একটু স্কুইজ করে যদি হাঁটুতে চাপ দিই প্যাটেলার উপরে, প্যাটেলারটা যেয়ে বোনসের উপর ধাক্কা খায়, এটাকে প্যাটেলার ট্যাপ টেস্ট বলে। এটা পজিটিভ দেখা যাচ্ছে, একটু শব্দ শোনা যাচ্ছে, হয়তো শোনা যাচ্ছে কিনা বুঝতেছি না, কিন্তু আমরা অনুভব করতে পারতেছি। তার মানে এই হাঁটুতে একশো এম এল এর মতো, একশো এম এল, আশি থেকে একশো এম এল মতো ফ্লুইড আছে। আমরা দেখি আমরা কতটুকু বের করতে পারি। আসেন তাহলে আমরা ল্যাটারাল অ্যাপ্রোচে এই ফ্লুইডটাকে অ্যাসপিরেশন করব। একটু ভায়োডিন নিয়ে আসো তো, ভায়োডিনটা। জয়েন্টে যে কোনো ইঞ্জেকশন দেওয়া অথবা ফ্লুইড অ্যাসপিরেশন করার সময় সেফটি প্রসিডিউর খুব বেশি মেনটেন করা উচিত, কারণ না হলে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় সেপটিক আর্থ্রাইটিস নামক একটা ডিজিজ হতে পারে, তবে এটা রেয়ারলি হয়ে থাকে। সেন্টার টু পেরিফেরি আমরা ওয়াশটা করি। আমাদের প্যাটেলারটাকে গ্রাফ করতে হবে, সুপিরিয়র প্যাটেলার বর্ডার দিয়ে আমরা পেনিট্রেটটা করব। কিছুটা সাইনোভিয়াল থিকেনিং আছে, প্যাটেলাটা ভালো গ্রাফ গ্রাফস করা যাচ্ছে না। টান দিবেন না মা, হ্যাঁ, খুব বেশি ব্যথা দিব না আপনাকে।
না না না, ব্যথা দিলেও আমি ব্যথা পাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নি জয়েন্টে প্রবেশ করছি, দেখা যাচ্ছে যে একটু ক্যামেরাটা ক্লোজ করেন, দেখেন যে ফ্লুইড আসতেছে। ফ্লুইডের কালারটা আমরা সবসময় খেয়াল করি, এটা স্ট্র কালার। হ্যাঁ, সেক্ষেত্রে মানে হলো যে এই ফ্লুইডটা আসছে অস্টিও আর্থ্রাইটিস নামক একটা ডিজিজ থেকে। যদি ফ্লুইডের কালারটা টার্বিড হতো তাহলে সেক্ষেত্রে আমরা চিন্তা করতাম যে কোনো ইনফ্ল্যামেটরি কোনো কজ আছে কিনা, রিউমেটয়েড আর্থ্রাইটিস বা এই ধরনের কোনো আর্থ্রাইটিসের কোনো কাজ আছে কিনা, অথবা ইনফেকশন ছিল কিনা।
আর যদি ফ্লুইডের কালারটা রেডিশ হতো তাহলে আমরা চিন্তা করতাম হিমোরেজিক কোনো ডিসঅর্ডার আছে কিনা অথবা ট্রমাটিক কোনো হিস্ট্রি আছে কিনা। কিছুটা রেডিশ এখন আসতেছে, এটা হলো যে প্রিকের ফলে কিছুটা রেডিশ আসতেছে, এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই। এখন রেডিশ আসতেছে কিছুটা, একটা জায়গায় হয়তো প্রিক হয়েছে কোথাও কোনো ব্লাড ভেসেলে, এই জন্য এটা রেডিশ আসতেছে। আমরা একটু স্কুইজ করে নিচ্ছি যে অন্য অন্য জায়গায় যে ফ্লুইডটা আছে সেটাকেও আমরা পাওয়ার জন্য। দেখা যাচ্ছে আর বেশি নাই, খুব কম আছে, আমরা বেশি ই করবো না, একটু আমরা প্রায় ফিফটি এম এল মতো ফ্লুইড বের করছি। এখন আমরা একই সাইটে একই জায়গায় স্টেরয়েড ইনজেকশন আমরা মিথাইল প্রেডনিসোলন পুশ করতেছি। এখন মা আপনাকে আমরা কিছু ব্যায়াম দেখাই দিব। এই ব্যায়ামগুলো করলে কি কি লাভ হবে, যে এই যে পানি আসতেছে এই পানি আসা বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় কথা হলো যে আপনার হাঁটুতে যে শব্দ হয় এই শব্দগুলো আর হবে না। তারপরে এখানকার এই ইসের ফলে, এখানকার ব্যথা বেদনার ফলে এখানকার মাসেল দুর্বল হয়ে যায়, কোয়াড্রিসেপস মাসেল, এই মাসেলটা প্যাটেলাকে ধরে রাখে। এই মাসেলটা যদি শক্তিশালী হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমরা হাঁটুর যে হাঁটুকে ধরে রাখার যে ইয়ে মেকানিজমটা আছে এটা স্ট্রং হবে এবং হাঁটুর সাথে হাঁটুর যে যে টিবিয়ার সাথে যে ফিমারের যে ফ্রিকশানটা হয়, এই ফ্রিকশানটাকে আমরা প্রতিরোধ করতে পারবো। এটাকে বলে আইসোমেট্রিক কোয়াড্রিসেপস এক্সারসাইজ, একটা এক্সারসাইজ। আর একটা এক্সারসাইজ আছে আইসোকাইন আইসোটনিক এক্সারসাইজ আছে। আমরা দুইটা আজকে প্র্যাকটিক্যালি দেখাবো। এখন আপনাকে ব্যায়ামটা শেখাই দিই। দুইটা ব্যায়াম করবেন। একটা ব্যায়াম হলো প্রথমে পায়ের পাতা কাছাকাছি টানতে হবে, এরকম টেনে ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, হ্যাঁ। এবার হাঁটুর উপরে এই জায়গায়, এই জায়গায়, ঠিক এই জায়গায় একটা গামছা বা কোনো একটা কিছু ভাঁজ করে অল্প একটু উঁচু করবেন, উঁচু করে এই বরাবর দিবেন, দিয়ে হাঁটু দিয়ে বিছনার উপর চেপে ধরে রাখেন। চাপ দেন, এখানে চাপ দেন, আমার হাতের উপর চাপ দেন, আরও চাপ, আরও, আরও চাপ দেন, চাপ দিয়ে ধরে রাখতে হবে। ধরে রাখবেন এক থেকে আট গুণা পর্যন্ত। গুনেন এক,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
হুম, চার, পাঁচ, ছয়, সাত, আট, ছেড়ে দেন, চাপটা ছেড়ে দেন। এরকম হলো একবার হলো। এরকম করে আপনাকে দশ, আট থেকে দশ বার করে করতে হবে।
দশ বার।
সকালে দুপুর, সকালে আটবার, দুপুরে আটবার, রাতে আটবার। তাহলে এক থেকে আট গুণা পর্যন্ত ধরে রাখবেন, আর তিন বেলা করে, আটবার করে তিন বেলা করে করবেন, ঠিক আছে? আর একবার একটু দেখান কিভাবে করবেন।
এই
গুড, খুব ভালো পারছেন। আচ্ছা, দুই নম্বর ব্যায়ামটা কিভাবে করবেন সেটা হলো আপনি সাইডে বসেন, এখন বসেন, এই সাইডে এসে বসেন, বিছানার এই সাইডে আস্তে আস্তে করে, অত ওইভাবে উঠবেন না। হুম, আসেন, সাইডে বসেন। হুম, হ্যাঁ, এরকম করে বসতে হবে বিছানার সাইডে বসে। এই জায়গাটায় আপনি এক কেজি ওজনের, এক কেজি ওজনের একটা পাথরের কুচি একটা কাপড়ের ভিতর বাঁধবেন, বেঁধে এক কেজি ওজন বানাবেন, বানায় এখানে বাঁধবেন, ঠিক আছে? বেঁধে এই পাটাকে একদম সোজা টান টান করে উঁচু করেন। হ্যাঁ হ্যাঁ, টান টান করে উঁচু করেন, বিছনা থেকে উঁচু করেন, দুই হাত পিছনে দেন, দুই হাত পিছনে দেন, হ্যাঁ, না এখানে পিছনে সাপোর্ট দেন যেন আপনি পড়ে না যান।
এই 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 এই
হ্যাঁ হ্যাঁ, এবার আস্তে আস্তে করে উঁচু করেন, বিছনা থেকে উঁচু করেন, ধরে রাখবেন, ধরে রেখে এক থেকে আট পর্যন্ত গুনবেন।
এই
এক থেকে আট পর্যন্ত গুনেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে এটাকে বলে, এই ব্যায়ামটাকে বলে আইসোটোনিক নি স্ট্রেংথেনিং এক্সারসাইজ। তাহলে এখানে কি করবেন, একটা
ওই বড় এক কেজি, এক কেজি পানির বোতল হলে
এক কেজি দিবেন, তাহলে এক কেজিটা বোতল, এক লিটারে পানির বোতলও দিতে পারেন। তারপরে এক লিটার যখন পারবেন, এক সপ্তাহ করবেন, তারপরে এক সপ্তাহ পরে যখন এটা পারতেছেন তখন দুই লিটার দেবেন, দুই লিটার, হ্যাঁ দুই লিটার যখন পারবেন তিন লিটার, তিন লিটার পারলে চার লিটার, চার লিটার পারলে পাঁচ লিটার চলে যাবেন।
দুই দুই কেজি গেল। হ্যাঁ
পাঁচ লিটার পর্যন্ত সর্বোচ্চ দিয়ে আপনাকে উঁচু করে ধরে রাখতে হবে, ঠিক আছে? এই দুটো ব্যায়াম করবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে মা। এই নিচে দর্শক মণ্ডলী ধন্যবাদ, আপনাদেরকে আজকে দেখালাম যে কিভাবে পায়ের হাঁটুর পানি বের করতে হয় এবং হাঁটুতে ইঞ্জেকশন দিতে হয়।
এই জায়গাতে কি ব্যথা।
একই সাথে আপনাদের দেখালাম হাঁটুর ব্যথার জন্য এবং ফোলার জন্য কি ব্যায়াম করলে এটা থেকে মুক্তি লাভ করা সম্ভব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।